আর দর্শক দেখেন এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাতের গাভীর আমদানি হয়। আমরা এ পর্বে মানে বাছুর সহ গাভী দেখাবো। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
তো বেশ দেখেন ভাইয়ের অবশ্যই একটা বেশ বড় সাইজের আমরা একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি, মোটামুটি বেশ বড়। ভাই এগুলো কি প্রেগনেন্ট না বাছুর আছে?
বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
বাছুর আছে। কি বাছুর ভাই? তো দর্শক দেখেন এর সঙ্গে একটি মেয়ে বাছুর রয়েছে আর কি, মোটামুটি বেশ ভালো। কয়দিন বয়স হচ্ছে ভাই?
আজকে সাত দিন হবে।
সাত দিন না? তো দুধ কেমন হচ্ছে?
দুধ এখন দুই বেলা আঠারো সতেরো হয়।
তো দর্শক বলছে দুই বেলা সতেরো আঠারোটা দুধ হয়। এটা কি কয় নম্বর বাচ্চা দিছে ভাই?
এটা প্রথম।
প্রথম না? তো এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুই লাখ দশ,
দুইশো দশ। কেমন বলে?
সত্তর পর্যন্ত হয়,
তো দর্শকরা বলছেন যে সর্বোচ্চ একশো সত্তর পর্যন্ত বলে না। কিরকম হলে কিনা বেচা হবে ভাই?
আশি পঁচাশি।
আশি। তো দর্শক দেখেন আপনারা বুঝতে পারছেন, বলছেন মোটামুটি আশি পঁচাশি হলে কিনা বেচা হবে এবং এগুলো আশা করা যায় পনেরো প্লাস দুধ হবে। মোটামুটি বেশ বড় সাইজের গাভী। দেখেন বেচা কেনা বেশ ভালো হচ্ছে। দেখেন যেহেতু ঈদের আগে একটু সমস্যা ছিল, ঈদের পরে মোটামুটি হাট খুব ভালো চলতেছে এবং এখানে অনেক গাভী আছে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে অনেক গাভী, অভাব নাই। এগুলো সব ফ্রিজিয়ান জাতের গাভী। দেখেন দর্শক মোটামুটি বেশ বড় সড়ো। তো ভাই এটা কয় দাঁত? চার দাঁত না? কি বাছুর আছে তো না? কি বাছুর ভাই এটা?
আমরা বাচ্চা না না এই চ্যানেল থেকে কামাই।
এটা
হ্যাঁ
তো দর্শক দেখেন দামড়া বাছুর আর কি, ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর আছে। কয়দিন বয়স হচ্ছে ভাই এটা? চার দিন বয়স হচ্ছে মাত্র। তো দুধ কিরকম হচ্ছে ভাই?
দুধ দশ কেজি,
দশ লিটার। দাম চাচ্ছেন কত?
দাম একশো সত্তর,
তো দর্শক দেখেন এগুলো চার দাঁতের গাভী বলছেন চাওয়া দাম হচ্ছে একশো সত্তর। তো কত বলে?
একশো পঞ্চাশ।
আর দর্শক দেখেন সাড়ে বছর সহ একটি গাভী বলছেন দাম একশো পঞ্চাশ বলে, মোটামুটি হয়তো এগুলো কি লিটার দশক দুধ হবে নাকি? তো দর্শক মোটামুটি দশ লিটারের মতো দুধ হবে, আট দশ লিটার বারো লিটারের দুধ হতে পারে। আর এগুলো মোটামুটি চাহিদা রয়েছে এগুলো গাভীর, মোটামুটি দেড়শো এক লক্ষ ষাট হলে এগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে অনেক গাভী আছে, আপনারা চাইলে এগুলো গাভী সংগ্রহ করতে পারবেন। এটা কয় দাঁত ভাই? এটা কয় দাঁত হয়েছে? দাঁত কয়টা? চার দাঁত। তো দর্শক বলছেন মোটা চার দাঁতের গাভী, বেশ বড় সাইজের একটা ফ্রিজিয়ান গাভী আর কি। কি বাছুর ওটা? ষাঁড় বাছুর। কয়দিন বয়স? কয়দিন হয়েছে? তো দর্শক আট দিনে ষাঁড় বাছুর কি দুধ কেমন হয় ভাই? তো দর্শকরা বলছে দুই বেলা সতেরোটা দুধ হবে আর কি, মোটামুটি বেশ বড় সাইজ। দাম চাচ্ছেন কত? দুইশো দশ। কেমন বলে? আহ তো দর্শক দেখেন বলছেন যে এগুলোর দাম এক লক্ষ পঁয়ষট্টি বলতেছে, হয়তো একগুলো আমার মনে হয় এক লক্ষ আশি পঁচাত্তর আশির মধ্যে পেয়ে যাবেন, আমার যেটা ধারণা। এগুলো মোটামুটি একটু বড় সাইজের গাভী এবং ভাগ্য ভালো আরো কিছুটা কম দামে পেতে পারেন। আর দর্শক দেখেন এই যে এ পাশে একটু ছোট সাইজের গাভী আছে, এগুলো মনে হয় দেড় লক্ষের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এগুলো, এগুলো একটু মানে গাড়াকও বেশি। দেখেন এই যে ক্রেতা ধরছে, চলতেছে আর কি। আর দর্শক হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়। আমরা এসেছি জয়পুরহাট জেলার নতুনহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি শনিবারে বসে থাকে। দর্শক এই হাটে প্রচুর গাভীর আমদানি হয়।
আর দর্শক এখানে এখানে একটা গাভী দেখতে পাচ্ছি, উলানটা বেশ বড় সড়ো। তো ভাইটা কয় দাঁত আছে? দাঁত কয়টা? তো দর্শক অবশ্য আট দাঁতের একটি গাভী এবং এটার সঙ্গে বাছুর রয়েছে, মোটামুটি হয়তো দশ বারো লিটার করে দুধ হবে। দুধ কিরকম হয় ভাই? দশ লিটার। দাম চাচ্ছেন কত? এত এত চাইতেছেন? তো দর্শক বলছেন চাওয়া দাম দুই লক্ষ। কেমন বলে ভাই? বলে? তো দর্শক উনি বলতেছেন সত্তর আশি বলতেছে, আমি জানি না কতটুকু সত্য মিথ্যা। তো বলতেছেন এক লক্ষ সত্তর আশি বলতে আমার মনে হয় এগুলো এক লক্ষ ষাটের মধ্যে পাওয়া যাবে, এটা আমার ধারণা আর কি দর্শক, বাদ বাকি আপনারা বিবেচনা করবেন। আর দর্শক দেখেন এখানে আরো অনেক গাভী আছে, দেখেন একেবারে যে চলে গেছে, এগুলো বেচা কেনা চলতেছে। দর্শক দেখেন এটা কি ষাঁড় বাছুর নাকি?
আর কেবল ষোলো দিন বয়স বা
তো দর্শক দেখেন পনেরো দিন বয়স হয়েছে, ষাঁড় বাছুর।
ভালো বাড়ায়।
হম ষাঁড় বাছুর। গাভী কি এটা? এটা
দুধের দেয় ভাই হয়
তো বেশ যে ভাইদের গাভী আর কি, দুই দাঁত বয়স হয়েছে, একেবারে প্রথমবার মোটামুটি মিডিয়াম ধরনের গাভী। তো বাছুরটা একেবারে বেশ ভালো, একেবারে হাই কোয়ালিটি ষাঁড় বাছুর।
High quality, high quality.
তো এটার দুধ কেমন হয়?
সকালে ওটা আটশো নয়শো দুধ হয় ভাই।
একেবারে নেমে গেছে, আট নয় লিটার দুধ হয় না? তো দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছে এক লাখ পঁচপান্ন ভাই,
একশো পঞ্চান্ন। কেমন বলে?
দাম চল্লিশ পর্যন্ত বলে, পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ।
চল্লিশ বলে। তো দর্শক দেখেন মোটামুটি বেশ ভালো মানের গাভী আর কি, বলতেছেন যে এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ সর্বোচ্চ বলে। তবে আজকে কটা গাভী নিয়ে এসেছেন আপনারা?
আমরা দুইটা করে নিয়ে আসছিলাম, একটা বেচা হয়েছে।
দুইটা না কি বেচা কেনা হয়েছে? একটা একটা হয়েছে। তো দর্শক দেখেন ভাইরা অবশ্যই হাটের বলতে পারে নিয়মিত ব্যবসায়ী আর কি, অল টাইম গাভী নিয়ে এটা দুইটা চারটা পাঁচটা ছয়টা করে গাভী নিয়ে আসে। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত গাভী সংগ্রহ করতেছে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
আমার number zero one seven one two zero five five zero seven four.
হ্যাঁ ভাই আপনার নাম?
আমার নাম স্বাধীন,
স্বাধীন ভাই। না আপনাদের খামার কোথায়?
আমার খামার মাহমুদপুর, গোপীনাথপুর মেলা।
ও আচ্ছা আচ্ছা, জয়পুরহাট জেলায় আর কি। তো দর্শক দেখেন ভাইদের বাসা অবশ্য জয়পুরহাট জেলাতেই। আর দর্শক দেখেন হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়। দেখেন এখানে অনেক গাভী আছে, একেবারে ভিতর পর্যন্ত অনেক গাভী চলে গেছে। আমি আরো দেখে পরে বেশ কয়েকটা গাভীর দাম জানাবো।
হয়।
আর দর্শক এগুলো গাভী মোটামুটি হয়তো দুই লক্ষের আশেপাশে বেচা কেনা হচ্ছে আর কি, এক লক্ষ সত্তর আশি দেড়শো কিংবা দুই লক্ষের আশেপাশে দেখি সেই সমস্ত আমি গাভী দেখাবো। এটা অবশ্য একটু ছোটো সাইজের গাভী। তো চাচা এটা কয় দাঁত হয়েছে? দাঁত কয়টা এটার?
দাম ষাট,
একশো ষাট চাইতেছেন না? দাঁত কয়টা হয়েছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। তো দর্শক ছয় দাঁত একটি গাভী মোটামুটি মিডিয়াম ধরনের গাভী আর কি। চাচা দাম চাচ্ছে একশো ষাট। বাছুর কি এটা?
হ্যাঁ, বেশি বাচ্চা।
কি বাছুর? বকনা বাছুর হয়েছে আর কি, মোটামুটি হয়তো কি চার পাঁচ দিন বয়স হয়েছে।
না না, বুধবার
বুধবারে কয়দিন হয়েছে তাহলে?
হিসাব করো
তিন দিন। দুধ দুধ কিরকম হয়?
দশ।
দশ লিটার। তো দর্শক দেখেন দশ লিটার মতো দুধ হয় এবং মোটামুটি বেশ ভালোই আছে, মিডিয়াম ধরনের গাভী আর কি। এগুলো গাভী বলছে দেড়শোর মধ্যে বেচা কেনা হবে আর কি, বেশ ভালো মানের। এবং এখানে আরো অনেক গাভী দেখতে পাচ্ছি আমরা।
আর দর্শক আমরা এখানে আর একটা গাভী দেখতে পাচ্ছি, এগুলো ফ্রিজিয়ান জাতের কিংবা কিছুটা ক্রসের গাভী আর কি, মিডিয়াম ধরনের গাভী, ফ্রিজিয়ান জাতের। তবে এটা কয় দাঁত আছে ভাই? চাচারা কয় দাঁত? হ্যাঁ ছয়টা না কি বছর এটা? ষাট বছর। তো দর্শক ষাট বছর কি মোটামুটি হয়তো কি মাসখানেক বয়স হয়েছে নাকি? ছয়টা একটি গাভী মাসখানেক বয়স হয়েছে আর কি। দুধ কিরকম হচ্ছে চাচা? ষোলো লিটার। তা দর্শক দেখেন এগুলো বাছুরের বয়স একেবারে যেহেতু এক মাস হয়ে গেছে, আপনারা দেখে শুনে দুধ দহন করে নিতে পারবেন। দুধ একেবারে নেমে গেছে, একটা না বারো লিটার হবে না।
একটা না বারো টাকা বেলে
তো চাচার দাম চাচ্ছেন কত?
দাম দিলা তাতে হতো না বা দুশো তিরিশ,
কত বেচা কেনা দামটা বলেন চাচা, দামটা
একবার একশো আশি দাম।
একশো আশি। তো দর্শক দেখেন এই যে উনি বলতেছেন যে মোটামুটি এগুলো একশো আশি হলে কিনা বেচা হবে আর কি, দাম যেটা চাক না কেন। এবং দুধ একটা নিয়ে বারো লিটার দহন করে দেবে, আপনি দেখে বুঝতে পারতেছেন। মোটামুটি গাভী মিডিয়াম ধরনের গাভী, তবে একবারে মাসখানেক বয়স হয়েছে যেহেতু বাছুরের, আপনারা চাইলে এগুলো দেখে শুনে দহন করে নিতে পারবেন। তো চাচা কয়টা গাভী নিয়ে এসছেন?
দুইটা আনছে, একটা পেয়েছি।
দুইটা আনছেন, একটা বিক্রি হয়েছে না? তো চাচা দেখা যাবে এই সমস্ত গাভী অনেকে সংগ্রহ করতে চাবে, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
শোনো তো কোকটা কি আছে, ওই ফোন দিবে আসে না, আসে না, থাক।
দর্শক এখানে এখানে অনেক গাভী আছে, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।
খাবার জন্য তাই মারলে এত চলায় আর দোয়ানোর সময়
আর আমরা এসেছি জয়পুরহাট নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে, মানে প্রতি শনিবারে বসে থাকে।
তাই ওই গাবিটা কত
দর্শক এটা প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়।
এক দেড় মাস খালি চলা।